সবসময় ভক্তদের খুশি করতে হয়, সেজন্যই ভক্তের ঠোঁটে কিস করলেন জনপ্রিয় গায়ক উদিত নারায়ণ। ভারতের জনপ্রিয় গায়ক উদিত নারায়ণ নতুন বিতর্কে জড়িয়েছেন। শনিবার 1 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আকারে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যাতে দেখা যায় তিনি মঞ্চে এক নারী ভক্তকে চুমু খেয়েছেন। শুধু তাই নয়, চুমু যেখানে সেখানে নয়, একেবারে কারেক্ট ঠোঁটেই খেয়েছেন তিনি। তবে সমালোচনা গায়ে মাখছেন না কোনোভাবেই জনপ্রিয় এই নাইনটিজের সুপারহিট গায়ক উদিত নারায়ণ। তার দাবি, ভক্তদের ভালোবাসা উপেক্ষা করতে চান না বলেই এমনটি করেছেন স্টেজ থেকে জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ। জানিয়ে হচ্ছে তুমুল কটাক্ষ। মঞ্চে টিপ টিপ বরসা পানি গানটি পরিবেশন করছিলেন উদিত। মঞ্চের সামনে পালাক্রমে কয়েকজন নারী ভক্ত এলেন, সেলফিও তুললেন। সেলফির আবদার মেটালেনও গায়ক উদিত নারায়ণ, কিন্তু ছবি তোলার পাশাপাশি তিনি নারী ভক্তদের চুমুও খেলেন। এমনকি একজনের ঠোঁটেও চুমু খেতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করেননি কোনোভাবেই এই সুপারহিট গায়ক উদিত নারায়ণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ দৃশ্যের ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে। জনপ্রিয় এই গায়কের এমন আচরণ খুব একটা ভালো চোখে দেখছেন না ভক্তরা। উদ্ভট আচরণের জন্য শিরোনাম হলেন বলিউডের গায়ক উদিত নারায়ণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে উদিত নারায়ণ লিখেছেন, আমার পরিচয়ে এবং আমার এই ক্যারিয়ারে কোনো বিতর্ক নেই, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে যেন সেটা তৈরি করা হচ্ছে। আমি যখন স্টেজে গান গাই তখন ভক্তরা এই রকমই আবদার করে, আমাদেরও উচিত ওদের খুশি করা। দীর্ঘ 46 বছর আমি বলিউডে কাজ করছি, কখনো আমার ইমেজ নষ্ট হয়নি। ভক্তরা আমার ইমেজ নষ্ট করতে পারেনি এবং ভক্তরা আমাকে সবসময়ই ভালোবেসেছেন দারুণভাবে। আমিও হাত জোড় করে তাদেরকে ভালোবাসা দিয়েছি এবং ভালোবাসা সম্মান করেছি। একটাই কথা মনে হচ্ছে, এই সময়টা যদি আর ফিরে না আসে। তাছাড়া এই বিতর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসকেও এক সাক্ষাৎকার দিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, কেউ কেউ আমাদের এটা নিয়ে একটা বিশৃঙ্খলা করছে, আবার কেউ কেউ এটা করতে উৎসাহ দিয়েছেন। এভাবেই আমাদের প্রতি তাদের ভালোবাসা জানান। এগুলো সবই ওদের পাগলামি, এতে এত নজর দেওয়ার কোনো কিছু হয়নি। উদিত নারায়ণ বলেন, আমি যখন মঞ্চে গান গাই তখন দর্শকদের মধ্যে একটা পাগলামি কাজ করে, ওরা আমায় ভালোবাসে, আমাদেরও তো ওদের খুশি করতে হয়, সেজন্যই আবেগে আমি এই কাজটি করে ফেলেছি। যদিও উদিত নারায়ণের এই কাজের পর তারই বন্ধু আরেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী অভিজিৎ ভট্টাচার্যও কিন্তু তাকে তুমুল কটাক্ষ করেছেন এবং তার সঙ্গে গান শেয়ার করে একটা নোটও শেয়ার করেছেন। উদিতের এই ভাইরাল চুমুকাণ্ড নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.